প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় মির্জা আব্বাস বলেন, 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেছেন, আজকে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষের নাভিশ্বাস হয়ে উঠেছে। মানুষ বাঁচার আশ্রয় খুঁজছে। মানুষ কথা বলতে পারছে ঠিকই, কিন্তু মানুষের অভাবের তাড়না রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। তাই আমরা চাই এই সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, একজন উপদেষ্টা কয়েকদিন পূর্বে বলেছেন, আমি তার জবাব দিতে চাই না। 53 বছর রাজনৈতিক নেতৃবৃন্দরা কী করেছে? আমরা বলতে চাই, আপনি রাজনীতি করেন না, সুতরাং হয়ে যায়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল কিংবা এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা একদিনে তৈরি হয়নি। সুতরাং রাজনৈতিক ব্যক্তিরা যা বলেন কথাগুলো।